তোমার সরিটা এখনো মন মতো হয়েছে না, অডিয়েন্সকে সুন্দর করে বলো সরি।
আরে আমি কি কান্না করে বলবো এখন বলো ভাই?
শোনো, চ্যাট ডিলিট করো এই কারণে যাতে কেউ তোমার চুরিটা না ধরতে পারে।
লাভ তো আপনার চতুর্দিক দিয়ে লাভ।
আরে ভাই আমার
আপনি অডিয়েন্সদের টাকা মারতেছেন,
স্ক্যামার স্ক্যাম করেছে, লাইভে পড়েছে ধরা, সকল রোস্টাররা মিলে তাকে ট্রিটমেন্ট দিচ্ছে করা। এতদিন উপযুক্ত সাক্ষী প্রমাণ না থাকার কারণে ভাতিজা ভিডিও করতে পারে নাই পোস্ট। আলিফ, বুঝতেই তো পারছো, থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে আজকে তোমাকে দেব ঢোস। কথায় আছে না, চোরের মায়ের বড় গলা, শালা আসলে একটা খোর। ভাই, ইংলিশে যাকে আপনারা স্ক্যামার বলছেন, খাঁটি বাংলায় আমি তাকে বলবো চোর। আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো। আল্লাহর রহমত এবং তোমাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। ভিডিও ট্রেলার দেখে অবশ্যই তোমরা বুঝে গিয়েছো যে আজকের ভিডিওতে চোর ধরা হবে। তো চোর ধরা দেখতে হইলে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা। আরেকটা কথা, তোমরা যদি মন থেকে চাও তোমার এই ভাইটা ইউটিউবে টিকা থাকুক, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল নোটিফিকেশন অন করে দিবা। ভাই, সাবস্ক্রাইব করলে হয় কি, তোমরা আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাও, যাতে করে তাড়াতাড়ি তোমরা ভিডিওটা দেখতে পারো। তো চলো আর বেশি কথা না বাড়ে ভিডিওর মূল টপিকে চলে যাই। Let's start brother.
আপনি চ্যাট ডিলিট করছেন কেন?
কি মানে কি আমার চ্যাট আমি নিজে দেখবো, আমার শুনেন না, নাই শুনেন
অডিয়েন্সদের টাকা মারতেছেন না না, এটা তো কখনোই হবে না।
শোনো, চ্যাট ডিলিট করো এই কারণে যাতে কেউ তোমার চুরিটা না ধরতে পারে, এটার কারণে চ্যাট ডিলিট করো। তুমি ভাবো অল চ্যাট ডিলিট দিলে ওই ওই পাশটা তো চলে যায়, কিন্তু সে যে স্ক্রিন রেকর্ড রেখে দেয় ওইটা তোমার মাথায় থাকে না।
ভাই,
এখানে এই জন্যই তুমি ধরা গেছো। পাঁচশো সাতানব্বইটা স্ক্যাম তুমি স্ক্যাম করছো,
কি বিষয়টা কি মাথার উপর দিয়ে যাচ্ছে? সমস্যা নেই, আমি আছি, আমি বুঝিয়ে বলছি। খেলো লেজেন্ড নামের একটা টুর্নামেন্ট অ্যাপস আছে, সেই অ্যাপসের ওনার হচ্ছে সাইফুল। এই সম্মানিত মাদারচোদ কী করছে, পাঁচশো সাতানব্বই জনের টাকা খেয়ে দিয়ে তারপরে তাদেরকে ব্লক মেরে দিছে। বাহ চতুর ভাই বাহ।
পাঁচশো সাতানব্বইটা ইউজার ব্লকড। আমরা বেশি কিছু দেখবো না, প্রথম থেকে দেখবো। এমডি হাবিব রে ইয়ে করো, এমডি হাবিব প্রথম থেকে দেখবো, প্রথম গুলো কেমন সরাইছো এগুলোই দেখবো। এমডি হাবিবের ঢুকো আইডিতে। ওকে, two two one two three four five six, all chat delete.
পাঁচশো সাতানব্বইটা block ভাই, কোন কি?
How কট খেয়ে গেল তো তোমার চ্যাট ডিলিট কেন?
তো এই যে আপনি কি ফোন দেওয়ার আগে কি সবাই চ্যাট কি ডিলিট করে রাখছি আমি?
রাখো না, প্রমাণ কি?
অবশ্যই তুমি চ্যাট ডিলিট না করলে তোমার কেমনে ছিল তারা চ্যাট ডিলিট করবে।
আচ্ছা ওয়েট ওয়েট, ওর চ্যাট যদি ও ডিলিট না করে থাকে তাহলে কে ডিলিট করছে? না না ভাই, আমি বুঝতে পারছি, অবশ্যই এটা কাবিলা ভাই ডিলিট করছে। ওর হাত থেকে মোবাইল নিয়ে কাবিলা ভাই ডিলিট করছে। কি কাবিলা ভাই, আপনি কেন ডিলিট করলেন?
হুম, আরে ফোন মারছে।
ভাই ওই কোন ডাইল খেয়া যে লজিক দিল আমি এটাই কনফিউজড। মানে আমার ফোন, আমার টেলিগ্রাম, আমার মেসেজ আমি ডিলিট করবো না তো কে ডিলিট করবে ভাই? বলছি হিরণচি, হিরণকে আপনি মুখ দিয়ে নিচ্ছেন না পাদদেশ দিয়ে নিচ্ছেন? আমাদেরকে একটু জানাবেন প্লিজ। আমি জানি ওর লজিক শুই না অনেকেই ওরে গুচ্ছদর মেরা দিতে চাইতেছেন, কিন্তু পারতাছেন না। সমস্যা নেই, আপনাদের জন্য আমার কমেন্ট বক্স খোলা আছে, সেইখানে ফ্রিতে আপনারা ওর গুচ্ছদর মেরে দিয়ে চলে যেতে পারবেন।
চ্যাট ডিলিট করছেন কেন?
কি পাত মানে কি আমার চ্যাট আমি নিজে দেখবো, আমার শুনেন না, নাই শুনেন।
অডিয়েন্সদের টাকা মারতেছেন না, না, এটা তো কখনোই হবে না।
শোনো, চ্যাট ডিলিট করো এই কারণে যাতে কেউ তোমার চুরিটা না ধরতে পারে।
এই যে মুজাহিদ ভাই একটা খাঁটি কথা বলল, ও চ্যাট ডিলিট করেই যাতে ওর চুরিটা কেউ না ধরতে পারে। আচ্ছা, এবার ওর প্রসঙ্গটা আমরা সাইডে রেখা আলিফের প্রসঙ্গে যাই।
বলবো, কারণ যদি আমার জন্য যদি কেউ হয়রানি হয়ে থাকো আমার প্রমোশনের জন্য, ওটার জন্য আমি সরি। আর যারা যারা স্ক্যামের শিকার হয়েছো, যথাযথ প্রমাণ দিয়ে সাইফুল বাইরে, সাইফুল ভাই সবাই আনব্লক করবে, সাইফুল বাইরে সবাই প্রমাণ দিয়ে, যথাযথ প্রমাণ দিয়ে টাকাগুলো নিয়ে যাবেন, ঠিক আছে? দরকার হলে আমি নিজেও সাইফুল ভাইয়ের টাকা দিব ভাই।
ভাই কথায় আছে না, ভাবিয়া গুচ্ছদর পাথিও, গুচ্ছদর মারা খাওয়ার পর ভাবিও না। আর আলিফ একটা কথা শোন, পাবলিক তো আর সরি দিয়া কি বাল ফেলাইব? পাবলিকের টাকা মার খেয়েছে, কারতে কত টাকা মারছ আল্লাহ মাবুদ জানে। যত টাকা মারছস ঠিকঠাক মতো দিয়া দিস। আবারও যদি অ্যাডভান্স প্রমাণ করতে পারে যে তোরা টাকা দেস নাই, তাহলে কিন্তু তোদেরকে ইচ্ছা মতো গোয়া মারা হবে, তখন কিন্তু গোয়া মারার ভার তোরা নিতে পারবি না। আর এই বেটা, তোদের কাছে যথাযথ প্রমাণ কেন দিতে হবে? পাঁচশো সাতানব্বই জনের ব্লক করছস, ওদেরকে আনব্লক করে জিজ্ঞেস করবি কে কত টাকা মারা খাইছে, তাদেরকে তত টাকাই দিবি। এবার তোর কিডনি বেচা দে আর বিচি বেচা দে, যেটা বেচাই তোরা দে দিবি। কথা ক্লিয়ার? তো আমার ভাই ব্রাদাররা, আজকের ভিডিওটা ছিল মূলত এই পর্যন্তই। আমার এই ভিডিওর পিছনে তোমাদের মূল্যবান সময় ব্যয় করার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অন্যায় যে করে আর অন্যায় যে সয়, দুজনে সমান অপরাধী। তো এই বলে আজকে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব এবং পাশে বেল বাটনটা বাজিয়ে দিও, এবং তোমাদের ছোট্টখাট্ট একটা মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো ততক্ষণ তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ গাইস।
পাল্লা তোমরা দিও না, ভালো ফল পাবে না, সবার হিসাব বন্ধ করে চাচা আর ভাতিজা। চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা।